আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, আশা করি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমি ছাদ বাগানে চলে আসছি। দেখতেই পারছেন কি সুন্দর সুন্দর টমেটো। ইতিপূর্বে আমি অনেকবার আপনাদের সাথে টমেটো তোলা শেয়ার করেছি। মাশাআল্লাহ এবছর কিন্তু অনেক টমেটো হয়েছে। আজকে ভিডিও রিলেটিভ কোনো কথা আমি বলতে চাচ্ছি না। আজকের ভিডিওর বিষয়বস্তু একটু ভিন্ন ধরনের। ভিডিও শেষ পর্যন্ত থাকলেই জানতে পারবেন। বিশেষ করে আমি এই ব্যাপারে কোনো কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু কেন যেন আপনাদের সাথে শেয়ার না করলে ভালো লাগবে না, সেজন্যই শেয়ার করা। দেখতে দেখতে পবিত্র মাহে রমজান চলে যাচ্ছে। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। পবিত্র রমজান মাসে আমরা যারা যাকাত ফেতরা দেই, আল্লাহর রহমতে, আল্লাহর হুকুমে যতটুকু যাকাত ফেতরা দেওয়ার তৌফিক আল্লাহ দিয়েছে ততটুকুই কিন্তু দেওয়ার চেষ্টা করি, বরঞ্চ তার থেকে একটু বেশিই দেওয়ার চেষ্টা করি। জানি না আল্লাহ তাআলা কবুল করবে কিনা। যথাসম্ভব চেষ্টা করি আল্লাহর হুকুম মেনে চলার জন্য, আল্লাহ যা আদেশ করেছে সেইভাবে তার আদেশ মেনে চলার চেষ্টা করি। যাই হোক, যেটা বলছিলাম, আমার উপরে যাকাত ফেতরা দেওয়ার দায়িত্ব পড়েছে প্রায় বারো বছর। বারো বছর আগে আমার শাশুড়ি যখন জীবিত ছিলেন তখন আমার শাশুড়ি সব দায়িত্ব পালন করতেন। প্রায় বারো বছর যাবৎ এই যাকাত ফেতরা দেওয়ার দায়িত্ব আমার। যদিও আগের থেকে টাকার অঙ্কটা বেড়েছে, দায়িত্বও বেড়েছে। তো আমার এই বারো বছরের যাকাত ফেতরা দেওয়ার একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো আর কি। আমি কি কি সমস্যা ফেস করি যাকাত ফেতরা দিতে গেলে, কি কি সমস্যার সম্মুখীন হই আমি, সেগুলোই একটু একটু করে তুলে ধরবো। আমি যেহেতু বারো বছর যাবৎ এই দায়িত্ব পেয়েছি এই যাকাত ফেতরা দেওয়ার, বারো বছর আগের একটা গল্প বলি। তখন এই বিল্ডিংয়ে ছিলাম না, তখন রাস্তার পাশে একটা ঘর ছিল, টিনের ঘর। আর আমার ছেলে মেয়েও খুব ছোট ছিল। ছেলের বয়স চার বছর, মেয়ের বয়স হয়তো তিন মাস চার মাস এরকম হবে। তো ওই অবস্থায় আমি রমজান মাসে যখন কাপড় দেওয়া শুরু করি, জাকাতের কাপড়, তখন বাড়ি ভর্তি মানুষ। একদম রমজান মাসের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু মানুষ আসতো। তো আমার ওই টিনের ঘরের সাথে কোনো ওয়াশরুম ছিল না। আমার ওয়াশরুমটাও অনেক দূরে ছিল। মহিলারা পুরুষরা সবাই কাপড় নিতে আসতো, এমনকি দরজার সামনে সারাদিন বসে থাকতো। আমি সেরকম কোনো কাজকর্ম করতে পারতাম না। তারপর বাচ্চাগুলো রেখে যে আমি ওয়াশরুমে যাব সেটাও কিন্তু পারতাম না। তো ওই কথাগুলো আজও মনে পড়ে। মাঝে মধ্যে ভয় হতো, আমি যদি বাচ্চাগুলো রেখে ওয়াশরুমে যাই, এদিকে যদি এসে দেখি আমার বাচ্চাগুলো নিয়ে গেছে। এখনও কিন্তু ওই ভয়টা কাজ করে। এখনও বাচ্চাদের বলি দরজা খুলবা না, কারণ এখন অনেক রকমের ঘটনা ঘটে, দিনকাল ভালো না, কার মনে কি বলা যাবে না। ওই ভয়টা নিয়ে কিন্তু এখনও আছি, যেহেতু বাসায় কোনো মুরব্বি নেই, বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, ওই ভয়টা কিন্তু এখনও আছে। আসলে আপনাদের হয়তো সেরকমভাবে আমি বোঝাতে পারবো না কি কি সমস্যার সম্মুখীন হই। প্রথমত ওনারা দলবদ্ধভাবে আসে, একই বাসার তিন চারজন লোক আসে, তিন চারজনে নিয়ে যায়। আবার দেখা যায় যে অনেকে পায় না, তো তাদের মধ্যে আবার ঝগড়া লেগে যায়, তোমরা একই বাড়ির মানুষ তিন চারজনে পেলে আমি কেন পেলাম না। আমার তো চেনার ক্ষমতা নেই কে কার বাড়ি থেকে এসেছে, কয়জন এসেছে। তারপর আর একটা সমস্যার সম্মুখীন হয় কি, কাপড় নিয়ে যাবে, কিছুক্ষণ পর আবার চলে আসবে যে কাপড় দাও, হয়তো পনেরো মিনিট বিশ মিনিট, হয়তো দুই দিন পরে আসলো, তিন দিন পরে আসলো, এসে বলল যে কাপড় দাও। তো আগে আগে কি হয়তো আমি কাউকে চিনে রাখতে পারতাম না, শত শত মানুষের মধ্যে থেকে এত মুখ চিনে রাখা সম্ভব না। যারা জাকাত নিতে আসে তারা বারো মাস পর্দা না করলেও চলে, কোনো রকম পর্দা করবে না, কিন্তু জাকাত ফেতরা নিতে আসলে একদম মুখোশ পরে আসবে, তারপর নেকাব লাগাবে, মাস্ক পরবে, বোরখা পরবে, একদম ঢেকে ঢুকে আসবে জাকাত ফেতরা নেওয়ার জন্য, চেনার কোনো উপায় নাই। আবার দেখা যায় যে একই ব্যক্তি বারবার করে কাপড় নিচ্ছে, আমি চিনতে পারতেছি না। তো এরকম আগে হয়তো, এখন কি করি আমি একটু করে ভিডিও করে রাখি, হয়তো ছবি তুলে রাখি কে কে কাপড় নিল কে নিল না, সেটা যেন আমি বুঝতে পারি। তো এখন এরকম করাতে কয়েকটা ভিডিওতে দেখলাম যে আমি যে ভিডিও করে রাখছি সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করিনি, আমি শুধু ওনাদের মুখটা চেনার জন্য ভিডিও করেছি। তো ওনারা কয়েকজন আবার দ্বিতীয়বার আসছে যে কাপড় দাও, আমি আবার বললাম যে আপনারা তো কাপড় নিয়ে গেছেন, আবার কেন আসছেন? বিশ্বাস করবেন কিনা জানি না, ওনারা মুখের উপরে মানা করে। আমি যদি ভিডিও দেখাই সেটাও বিশ্বাস করে না, বরঞ্চ উল্টা আমাকে এত অভিশাপ করে আমার ভিতর পর্যন্ত কেঁপে ওঠে। তখন আমি ভাবি আমি কি জাকাতের কাপড় দিয়ে পাপ করতেছি না ভালো কাজ করতেছি, আমি বুঝতেই পারি না। এমনভাবে অভিশাপ করে একদম ভিতর পর্যন্ত কাঁপে, আর ভয় হয় সারাক্ষণ বাড়ির ভেতরে কান্নাকাটি আহাজারি, বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন কষ্টের কথা শুনতে হয়, বসে বসে তাদের গল্প শুনতে হয়, কষ্টের কথা শুনতে হয়। সারাদিন আমি কোনো কাজই করতে পারি না। আমি যদি ছাদ বাগানে কোনো কাজ করি সেখান থেকে আমার না হলেও দশবার উঠতে হয়, নামতে হয়। আবার সেহরি খাওয়ার পরে একটু ঘুমাবো, হয়তো সকালে একটু দেরিতে উঠবো, সেটাও কিন্তু পারি না। সকালে সূর্য ওঠার আগেই তারা এসে দরজায় এমনভাবে নক করতে হবে, বাধ্যতামূলক উঠতে হবে আপনার। তো যাই হোক, অনেক রকমের প্রবলেম ফেস করি আমি। তারপরে আরেকটা সমস্যা হচ্ছে, কেউ যদি আসে, আমি যদি তার হাতে কাপড় দিই, প্রথমত তার কাপড়ের কালার পছন্দ হবে না, দ্বিতীয়বার আমার হাতে দেবে অন্য কালার নেওয়ার জন্য। পারে তো ঘরের ভেতর এসে পছন্দ করে নিয়ে যাক, এরকম অবস্থা। আমার কথা হচ্ছে, আমি যাকে চিনি না আমার ঘরে কেন ঢুকাবো? যেহেতু দিনকাল ভালো না, তাকে আমি কেন ঘরে ঢুকাবো? আমার এলাকার যে মানুষ আছে, প্রতিবেশীরা আছে, তারা কিন্তু ঘরের ভেতরে এসেই পছন্দ করে নিয়ে যায় কাপড়, নিজের মতো বেছে নিয়ে যায়, যার যে কালারটা পছন্দ সেইভাবে নিয়ে যায়। এটা কিন্তু আমি তাদের অনুমতি দিয়েছি, তাদের মতো তাদের ইচ্ছা মতো কাপড় বেছে নিয়ে যায় ঘরে এসে। আর ওই যে বললাম না, একবার কাপড় নিয়ে আবার দ্বিতীয়বার আসে, তারা কিন্তু কোনোভাবেই স্বীকার করে না, তাদের ছবি দেখার পরেও তারা স্বীকার করে না। তাহলে বলেন, যারা জাকাত নেয়, ফেতরা নেয়, তারা কি আল্লাহর ফেরেশতা? অনেকে আছে কিছু না পেলে এমনভাবে অভিশাপ করতে করতে বাড়ি থেকে বের হয়, এমন খারাপ খারাপ কথা বলে। আমি এগুলো নিজে কানে শুনেছি, নিজে দেখেছি। আসলে অসহায় বলতে সবাই যে অসহায় তা কিন্তু না, তাদের মানে এভাবেই চলতে ভালো লাগে, কাজকর্ম করতে ভালো লাগে না, বাড়ি বাড়ি গিয়ে সাহায্য তুলতে ভালো লাগে। একটা কাজ করে যে খাবে সেটা কিন্তু খায় না। এর মধ্যে কিছু কিছু মানুষ আছে একদম অসহায়, একদম খারাপ অবস্থা, তাদের দেখলে আমারও খুব খারাপ লাগে, অনেক কষ্ট হয়। তো যাই হোক, পরিশেষে বলবো, আল্লাহ স্বয়ং নিজেই কিন্তু সবার মন রক্ষা করতে পারেনি, আমার মতো তুচ্ছ নগণ্য ছোট্ট একটা মানুষ সবার মন রক্ষা করবে এটা একদমই সম্ভব না। আমার যতটুক সম্ভব, যতটুক সাধ্য আছে ছিল, ততটুকুই কিন্তু আমি মানুষকে দিতে পারছি, সাহায্য করতে পারছি। কিন্তু তাদের কাছ থেকে আমি কষ্টটাই বেশি পাই। আমি সেরকম হয়তো আপনাদের বুঝিয়ে বলতে পারিনি কত সমস্যার সম্মুখীন আমি হই। এই রমজান মাসে যাকাত ফেতরা নিয়ে মহিলারা যে কত রকমের ঝামেলা করে, আপনাদের যদি ভিডিও করে দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতেন। আসলে খান সাহেব এই যাকাত ফেতরা নিয়ে ভিডিও করা একদম পছন্দ করে না, সেজন্য আমি কিন্তু কখনো কোনো দিন আপনাদের সাথে শেয়ার করিনি। মুখে যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কোনো সাজেশন আছে কিনা অবশ্যই আমাকে দেবেন।
আগামীতে কি করা যায়। আমি কিন্তু কাপড় বন্ধ করে টাকাও দিয়ে দেখছি, কোনো লাভ নাই। সমস্যার সম্মুখীন আমার হতেই হয়, সেম সমস্যার সম্মুখীন আমি হই। যাই হোক, আজকে ভিডিও রিলেটিভ কোনো কথা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই যে এই পাশে কিছু জাকাতের কাপড় দেখতে পারছেন, আমি সেরকম ভিডিওতে কখনোই আনিনি। আজকে এই যে অনেক রকমের কথা বললাম, এর মধ্যে কিন্তু আপনাদের বলেছি যে আমার প্রতিবেশী যারা আছে, আমার গ্রামের যারা আছে, আমাদের এলাকাবাসী, তারা কিন্তু রুমের ভেতরে এসে তারপরে এই যে এইভাবে নিজের মতো করে কাপড় বেছে বেছে নিয়ে যায়, যার যেটা পছন্দ। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।